বন্ধুরা দেখো, আজকে এই মুরগিটা ধরবে পায়েল। এটা মুরগিটা আজকে কাটা হবে, তো দেখি। মুরগি খুব ছটফটে মুরগি।
এটা কি মুরগি বলো তো?
কি মুরগি এটা?
এটা হচ্ছে কড়কনাথ। কড়কনাথ, কড়কনাথ।
বন্ধুরা এই মুরগিটা হচ্ছে কোড়কনাথ মুরগি বলে এই মুরগিগুলোকে, কড়কনাথ।
হ্যাঁ।
ওফ, দেখেছ মুরগিটার মাংস নাকি কালো হয়। দেখি আমরা দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে যে মুরগিটা আমি কোনোদিন খাইনি, সবাই তো বলে এই যে কালো হয় কড়কনাথের মাংস। তো দেখা যাক, কাটার পরে দেখতে পাবে সবাই। এই যে দেখো বন্ধুরা, এই মুরগিটা পরিষ্কার করা হচ্ছে। তো কোড়কনাথ এখন পরিষ্কার করা চলছে, তাই তো?
হুম।
পরিষ্কার।
সিম্পলি মাংস।
হ্যাঁ, এই মাংস আগে কোনোদিন রান্না করেছো?
না, এমনি দেখেছি কিন্তু খাইনি কখনো।
এই যে দেখো কতগুলো মুরগি চড়ছে, দেখেছো? খুব সুন্দর পরিষ্কার হয়েছে তা দেখো তা। হ্যাঁ, গায়ে কোনো মানে লোম নেই, যে ছোট ছোট লোম থাকে সেই লোম টোমগুলো নেই, দেখো।
হুম।
হ্যাঁ
তেল হচ্ছে দেখেছো, উপর দিয়ে বোঝা যাচ্ছে কিন্তু তেল।
হ্যাঁ, তেল।
হ্যাঁ দেখো উপর দিয়ে।
এই দেখো বন্ধুরা কত সুন্দর তেল হয়েছে, দেখেছো? এই ওপর দিয়ে দেখা যাচ্ছে, দেখেছো? ভিতরে দেখো কত তেল। খুব সুন্দর তেল হয়েছে। আর এখন শীতকাল তো, এই মুরগিগুলো শীতকালে খেতে খুব দারুণ লাগে। শুনেছি, আমরা খাইনি কখনো, এই ফার্স্ট খাবো, দেখা যাক। এখন মাংসটা কাটার পরে দেখা যাবে যে মাংসটা কেমন দেখতে। এই দেখো বন্ধুরা মাংসটা কাটা হচ্ছে। ওফ, কি দেখো তেল হয়েছে কত সুন্দর, আর মাংস তো একদম লাল টকটক করছে। ওয়াহ,
এই এমনি মুরগির মতোই দেখছি তো,
কড়কনাথের মধ্যে মনে হয় ভাগ হয় নাকি জানি না, বললো তো কড়কনাথ, আর দেখতেও ওরকমই কড়কনাথের মতোই ছিল এখন। কিন্তু মুরগিটা ভীষণ শক্ত, তাই না? দেখো ছেঁড়াই যাচ্ছে না, কাটছে তবু কাটছে না জানো, এরকম অবস্থা।
ছেড়াই যাচ্ছে না।
উফ, ভিতরে ডিম হয়েছে তো দেখছি, ডিম হয়েছে, ভালোই ডিম হয়েছে, কিন্তু ডিমগুলো ছোট ছোট।
হ্যাঁ, এখনো দেরি আছে ডিম পাড়।
এ এখনো অনেক দেরি ছিল ডিম পাড়া।
ছোট
এই যে দেখো বন্ধুরা, ডিমগুলো দেখা যাচ্ছে।
অনেক ডিম।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখা ডিমগুলো দেখতে। এ খেতে হেভি টেস্ট হবে।
তো দেখো বন্ধুরা, আমাদের মাংস কাটা হয়ে গেছে। তো দেখো অনেকগুলোই মাংস হয়েছে কিন্তু দেখো, আর মাংসগুলোর কত তেল হয়েছে দেখেছো। তো বন্ধুরা, মাংস রান্নার জন্য দেখো আমি এই তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, আর পেঁয়াজ, রসুন, জিরে মরিচ বাটা, আদা বাটা সব দিয়ে আমি হচ্ছে মশলাটা কষাচ্ছি ভালো করে। মশলা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো আমি সব কিছু দিয়ে দেবো। দেশি মুরগির মাংস যেহেতু একটু লঙ্কা তো বেশি না দিলে ভালো লাগবে না, আর এই শীতের সময় একটু লঙ্কাটা বেশি দিতে হয়। বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। তো ভালোভাবে নাড়াচাড়া করে মাংসের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ আমি জল দেবো না, কষতে থাকবো।
এই দেখো বন্ধুরা, এটা আমাদের ছোট্ট একটি রান্নাঘর।
তো বন্ধুরা দেখো, মাংস থেকে কিন্তু তেল ছাড়িয়ে দিয়েছে, কিন্তু এটা যেহেতু দেশি মুরগির মাংস তাই হচ্ছে এটা কিন্তু বেশিক্ষণ ধরে একটু কষাতে হবে, কারণ এটা অনেক শক্ত আছে। পোলট্রি মুরগি হলে এক্ষুনি রান্না হয়ে যেত, কিন্তু এটা রান্না করতে খুব সময় লাগে। তো বন্ধুরা দেখো, মাংস থেকে তেল ছাড়িয়ে কিন্তু মাংসের পিসগুলো ছোট ছোট হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিন্তু দেখো।
তো বন্ধুরা দেখো, এই মাংস কষানো হলো, তো দেখি কতটা কি শক্ত কি নরম হয়েছে, দেখবো আমি টেস্ট করে দেখি।
এখনো কষাতে হবে বন্ধুরা, মাংসটা হেভি শক্ত মাংস। যে সলিড মাংস খেলাম কিন্তু মাংসটা এখনো টাইট আছে।
তো বন্ধুরা দেখো জল দেওয়া হয়ে গিয়েছে মাংসতে, মাংস কিন্তু জলটা টেনে এসছে ভালো, প্রায় হয়ে গিয়েছে। এবার গরম মশলাটা বেটে দেবো এর মধ্যে। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর তেল বেরিয়েছে, একদম লাল টকটক করছে মাংস। কমেন্টে জানাবে কিন্তু সবাই কেমন লাগছে দেখতে।